বাচ্চাকে কখনোই অতিরিক্ত আহ্লাদ দিয়ে মাথায় উঠাবেন না বা এ কথা বলবেন না, থাক এখন তো ও ছোট, বড় হলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করুন, এক্ষেত্রে বেশিরভাগ বাচ্চাই সময়ের সাথে সাথে আরও বেশি বিগড়ে যায়। শিশুকালই হলো বাচ্চাদের একটা শিক্ষা গ্রহণের উপযুক্ত সময়। একদম শিশুকাল থেকে বেসিক কিছু জ্ঞান দান, কোনটা ভালো কোনটা খারাপ, কিভাবে কথা বলতে হবে, কিভাবে ছোটদের সাথে কথা বলতে হবে, কিভাবে বড়দের সাথে কথা বলতে হবে, বড়দের সম্মান করতে হবে, ছোটকাল থেকেই এগুলো বাবা মার শেখানো উচিত। বাচ্চাদের শিশুকাল থেকে বেসিক কিছু জ্ঞান দান করুন, যেমন কোনটা গুনাহ, কোন কাজ করলে সোয়াব পাওয়া যাবে, পানি ডান হাতে খেতে হয়, বসে পানি পান করতে হয়, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। ছোটকাল থেকে এসব শিক্ষা দেওয়া উচিত। অনেক সময় সন্তান সরাসরি বাবা মার কাছ থেকে অহংকার শেখে। যদি বাবা মা নিজেরাই অহংকারী হন বা অন্যকে ছোট করে কথা বলে, সন্তানও সেটা দেখে স্বাভাবিক সেভাবেই কথা বলে। তো বাবা মার অনেক বড় ভূমিকা সন্তান লালন পালনের ক্ষেত্রে। একজন বাবা মা যদি সন্তানের সামনে অন্য কারোর সাথে যদি অহংকারভাবে কথা বলে বা ছোট করে কথা বলে, বা বাবা যদি তার মাকে সম্মান দিয়ে কথা না বলে, তাহলে সেই সন্তানও কিন্তু তার মাকে সম্মান দেবে না বা অন্য কাউকে সম্মান দেবে না। সবচেয়ে বড় ভূমিকা বাবা মা দুইজনেরই। যদি বাবা মা দুইজনই সঠিক সম্মান দেয় বাবা মাকে বা মা বাবাকে, সন্তান দেখে দেখে তাই শিখবে, অহংকারী হবে না। শুধু আদর দিয়ে যে সন্তান পালন করতে হয় তা কিন্তু নয়, আদরের পাশাপাশি তাকে বোঝাতে হয়, আদর করেই বোঝাতে হয় যে বাবা এটা করতে হবে, এটা করা ভালো, এটা করা খারাপ। বেশি কঠোর হওয়া যাবে না, কিছু বেশি কঠোর হয়ে গেলেও বিগড়ে যাবে সন্তান। তাই আপনার সন্তানদেরকে ছোটকাল থেকেই শিক্ষা দিন, সঠিক শিক্ষা দিন।